নমস্কার, আমি সুরিতা, চলে এসেছি আমার Surita's recitation and anchoring ক্লাসে। তোমরা যারা প্রতিদিন আমার চ্যানেল ফলো করো তারা নিশ্চয়ই এতদিনে বুঝে ফেলেছ যে আমি প্রতিটি এপিসোডে সঞ্চালনা এবং আবৃত্তি নিয়ে তোমাদের নতুন নতুন কিছু শিখিয়ে চলেছি। তোমরা এটাও নিশ্চয়ই লক্ষ্য করেছ যে আর কেউই এত সুন্দর করে তোমাদের সব কিছু বুঝিয়ে বলেন না আমি যেভাবে বলে থাকি, তাই না? আমার চ্যানেলের ভিডিওগুলি যদি প্রতিদিন এক ঘন্টা করে দেখো, আমি হলফ করে বলতে পারি যে তোমরা এক একজন দক্ষ সঞ্চালক এবং আবৃত্তি শিল্পী হয়ে উঠবে। তাই আর দেরি না করে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দাও। আর হ্যাঁ, কোন কোন বিষয়ে আরও জানতে চাও আমাকে কমেন্ট করে সেটা জানাও। তোমাদের কমেন্টের অনুরোধে আমার আজকের এই ভিডিও ভিডিওর বিষয় আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কিভাবে সঞ্চালনা করবে। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের টপিকের আলোচনা। আজ আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে বেশ কিছু কথা বলবো, সেখান থেকেই তোমরা সঞ্চালনার টিপস পেয়ে যাবে। তবে হ্যাঁ, শুরুটা কিভাবে করবে সেটা আমি বলে দিচ্ছি। আর আমার আলোচনার মধ্যে দিয়ে যে কথাগুলো উঠে আসবে সেগুলো তোমরা সমস্ত অনুষ্ঠান চলাকালীন মাঝে মাঝে ব্যবহার করতে পারবে। তাহলে শুরু করি, চলো। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? না, আমরা কোনো বাঙালি আজকের এই দিনটিকে ভুলতে পারি না, কারণ এই একুশে ফেব্রুয়ারি দিনটি আমাদের জীবনে একাধারে শোকের এবং গর্বের। নমস্কার, আমি সুরিতা। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবার প্রথমে আমি সেলাম জানাই আমার সেই ভাইদের যারা মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বুকের তাজা রক্তে রাজপথ ভাসিয়ে দিয়েছিল। অনুষ্ঠানের শুরুতে একবার সকলে উঠে দাঁড়িয়ে নতমস্তকে রফিক, জব্বার, সালাম, বরকত, সফিউরদের শ্রদ্ধা জানাই। আসুন। একুশে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনের এক অবিস্মরণীয় দিন, কারণ এই দিনটি এখন শুধুমাত্র বাংলাদেশের নয়, সারা বিশ্বের মাতৃভাষা দিবস। আজকের এই গৌরবোজ্জ্বল দিন আমাদের বাঙালিদের রক্ত দিয়ে অর্জন করতে হয়েছে। পৃথিবীর ইতিহাসে মাতৃভাষার জন্য প্রাণ দেওয়ার প্রথম নজির এটি।
এদিন তরুণদের প্রাণের বিনিময়ে শৃঙ্খলমুক্ত হয়েছিল দুঃখিনী বর্ণমালা ও মায়ের ভাষা। এইভাবে তোমরা অনুষ্ঠান শুরু করতে পারো। এখন মাতৃভাষা দিবসের যে ইতিহাস সেটা আমি বলছি। তোমরা ছোট ছোট করে সমস্ত অনুষ্ঠান চলাকালীন এই ইতিহাস দর্শকদের সামনে তুলে ধরতে পারো। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। ব্রিটিশরা আমাদের দেশকে দুটুকরো করে দেয়, ভারতবর্ষ আর পাকিস্তান। বর্তমানের বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, যা পূর্ব বাংলা হিসেবে পরিচিত ছিল বা পূর্ব পাকিস্তানও বলা হতো। উনিশশো সাতচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভাষা আন্দোলনের সূচনা হয়। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানের গণপরিষদে উর্দু ও ইংরেজিকে সরকারি ভাষা হিসেবে নির্ধারণ করা হয়। গণপরিষদে পূর্ব বাংলার প্রতিনিধি ধীরেন্দ্রনাথ দত্ত বাংলাকে গণপরিষদের উর্দু ও ইংরেজির পাশাপাশি রাখার প্রস্তাব দেন। গণপরিষদে তা অগ্রাহ্য হলে পূর্ব বাংলায় শুরু হয় প্রতিবাদ ও বিক্ষোভ। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ মোহাম্মদ আলী জিন্নাহ এক সমাবেশে ঘোষণা করেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। ছাত্রনেতারা প্রতিবাদে মুখর হয়ে ওঠেন। প্রথম পর্যায়ের ভাষা আন্দোলনের সূচনা হয় ওই দিন। উনিশশো বাহান্ন সালের সাতাশে জানুয়ারি দ্বিতীয় পর্যায়ের আন্দোলনের সূচনা হয়। তিরিশে জানুয়ারি ঢাকায় ছাত্ররা ধর্মঘট পালন করে। একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী হরতাল পালনের সিদ্ধান্ত নেওয়া হয় এবং মিছিলের পরিকল্পনা করা হয়। বিশে ফেব্রুয়ারি সরকার স্থানীয় প্রশাসনের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি থেকে ঢাকায় এক মাসের জন্য সমাবেশ ও মিছিল নিষিদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। একুশে ফেব্রুয়ারি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী ছাত্ররা রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান দিয়ে রাস্তায় বের হয়। পুলিশ লাঠিচার্জ করে। ছাত্রীরাও কিন্তু এই লাঠিচার্জ থেকে সেদিন রেহাই পাননি। গণপরিষদ ভবনের দিকে এগিয়ে যাওয়ার সময় মিছিলের ওপর পুলিশ গুলি চালায়। গুলিতে জব্বার, রফিক, বরকত মারা যান। ছাত্র হত্যার এই সংবাদে জনগণ ক্ষোভে ফেটে পড়েন। বাইশে ফেব্রুয়ারি নুরুল আমিন সরকার বাংলা ভাষাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব আনেন এবং তা সর্বসম্মতভাবে পাশ হয়।
একুশে ফেব্রুয়ারি দিনটি উদযাপন করা শুরু হয় উনিশশো তিপ্পান্ন সাল থেকে। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর প্যারিস অধিবেশনে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের বিষয়টি উত্থাপন করা হয়। একশো অষ্টআশিটি দেশ তা সমর্থন জানায়। দু হাজার দশ সালে জাতিসংঘের পঁয়ষট্টিতম অধিবেশনে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের প্রস্তাব আনে বাংলাদেশ, যা সর্বসম্মতভাবে গৃহীত হয়। এই ইতিহাস যদি তোমরা জেনে রাখো তাহলে অনুষ্ঠানটা পরিচালনা করতে তোমাদের অনেক সুবিধা হবে। আর একটা কথা, মাতৃভাষা দিবস কিন্তু ভাষা শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই তথ্যটাও কিন্তু তোমরা দর্শকদের সামনে অবশ্যই তুলে ধরতে পারো। এইবার চলে আসি সাংস্কৃতিক অনুষ্ঠানে। আমরা সকলেই জানি যে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আজ আমরা সেই ভাষাতেই কথা বলবো, গান গাইব, কবিতা বলবো। বাংলা তো আমাদের প্রাণের ভাষা, মনের ভাষা, তাই না? প্রথমেই আমরা বীর শহীদদের শ্রদ্ধা জানিয়ে আজকের উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। বীর শহীদদের আমরা শ্রদ্ধা জানাবো উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে। এইভাবে অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে বলতে হবে বাংলা ভাষা সংক্রান্ত বিভিন্ন কথা যা তুমি জানো, তোমার কাছে যা তথ্য আছে তা দর্শকদের সামনে তুমি তুলে ধরতে পারো। যে বাংলাদেশে কিভাবে এই দিনটি উদযাপন করা হয় সেটা তুমি বলতে পারো। যে বাংলাদেশে এদিন সব মানুষ খালি পায়ে প্রভাত ফেরিতে যোগ দেন, তারপর শহীদ মিনারে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এদিন ভাষা শহীদদের গান, কবিতা এই সব কিছুর মাধ্যমে শ্রদ্ধা জানানো হয়। আর আমাদের পশ্চিমবঙ্গেও কিন্তু কার্জন পার্কে রয়েছে ভাষা শহীদ উদ্যান। সেখানে ভাষা শহীদদের পুষ্পার্ঘ্য দিয়ে সকালবেলা শ্রদ্ধা জানানো হয়। বিভিন্ন জায়গায় চলে সারা দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরাও আজ অনুষ্ঠান করছি বাংলা ভাষাকে বিশ্বের দরবারে তুলে ধরবার লক্ষ্যে। এইভাবে তুমি সমস্ত অনুষ্ঠানটা পরিচালনা করবে। গান, কবিতা, নাচ এগুলো তো থাকবেই, তার মাঝে মাঝে তুমি বিভিন্ন তথ্য দর্শকদের সামনে, শ্রোতাদের সামনে তুলে ধরবে এই দিনটির তাৎপর্য কী সেই বিষয়ে। এবারে আমরা অনুষ্ঠানে ধরো একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তখন আমরা বলবো যে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা আজ অনুষ্ঠান শেষ করব এই বলে যে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। তাহলে এইভাবে তুমি অনুষ্ঠানটা শেষ করবে। তাহলে বোঝাতে পারলাম তো যে প্রথম থেকে কিভাবে অনুষ্ঠান শুরু করবে, মাঝখানে কিভাবে তুমি ভাষা দিবস নিয়ে কথা বলবে বা অনুষ্ঠান শেষ কিভাবে করবে।
এভাবেই তোমাকে পুরো অনুষ্ঠানটা পরিচালনা করতে হবে। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলটি দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। প্রতি এপিসোডে তোমাদের সামনে এরকম নতুন নতুন বিষয় আমি তুলে আনব, যা তোমাদের দক্ষ সঞ্চালক হওয়ার ক্ষেত্রে খুব কাজে লাগবে। তাহলে আজকের মতো চলি, টাটা।